বোন স্নান করে এসে সবজি নিয়ে বসে পড়েছে, মায়ের হাতে জোগাড় করে দিচ্ছে, তাহলে রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। তো এইদিকে বোন এই কাজগুলো করছে, মা চলো কি বসিয়েছে দেখা যাক। এই যে আলু ডুমডুম করে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছে, আর এই সাইডে হচ্ছে ভাত বসাবে, মানে অন্ন আর কি, জল বসিয়ে দিয়েছে, আর তোমার হচ্ছে দুধ জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে এই কাজগুলো করছে। আর কি রান্না হবে চলো বোনের মুখ থেকে শুনি।
বোন সবজি আমানি করছে, এই যে দেখো। বোন কি রান্না হবে?
আলু পটলের রসা, ঝিঙ্গা ভাজা আর শশা, আমার শসা ছাড়া আর কি, আর কিছু না।
ও মানে গরমের আর কি, এটাই আজকে রান্না বান্না।
আচ্ছা, লেবু নেই, লেবুটা প্রতিদিন থাকে, আজকে নেই, বাবাকে আনতে বলা হয়েছে।
হুম, লেবু আনবে আর কি। তো বোনের স্নান হয়ে গেছে, বোন এগুলো করে দিয়ে তারপরে ঠাকুর ঘরে যাবে। শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে নটা চল্লিশ। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে দেখলেই বোনে স্নান করে বোন এই যে মায়ের হাতে হাতে সবজি সব কিছু গুছিয়ে দিচ্ছে। আর আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি ভীষণ একটু হাওয়া হচ্ছে আর আকাশটা একটু মেঘলা মেঘলা, বেশ ভালো লাগছে। গরমটা একদমই নেই। আর কয়েকদিন যা গরম পড়েছিল, এত গরমে সত্যি খুবই মানে খারাপ লাগে, কারণ যেহেতু সারাদিন ঘরে থাকি তো সেই জন্যই আর কি। তো ওইদিকে মা রান্নাবান্নার বোনের গোছানো কমপ্লিট হয়েই গেছে, মা রান্নাটা বসিয়ে দেবে। তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে তাহলে ভালো হবে। তো সারাদিন কি করি না করি সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তোমরা জানিও তো ঝিঙে ভাজা, ঝিঙে ডালে তোমরা কারা কারা খেতে ভালোবাসো? এই সময়টা না ঝিঙে পাওয়া যায়, তো সেই জন্য ঝিঙেই বেশি রান্না করা হয় আমাদের, জানো তো। তো এইদিকে হচ্ছে ঝিঙে ভাজাতে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিল, দিয়ে অল্প জল দিয়ে একটু সেদ্ধ হতে বসিয়ে দেবে। একটু জল দিয়ে দিল, জল দিয়ে সেদ্ধ হয়ে গেলেই তারপরে তোমার হচ্ছে একটু তেল দিয়ে ভাজা ভাজা করবে। আর এই ঝিঙে ভাজাটা না একটু চিনিও দেয়, তাহলে মিষ্টি মিষ্টি লাগে তো খেতে, বেশ ভালো লাগে। যে ঢাকনা দিয়ে দিল, সেদ্ধ হয়ে গেছে, তো একটু তেল দিয়ে এই যে উল্টে পাল্টে ভালো করে ভাজা ভাজা করছে। আর ওইদিকে অন্নটা হয়ে গেছে, তো অন্নটা উপর দিয়েছে। আর তোমার পটল আলু রসা করবে, তো পটল আলু রসা হতে কিন্তু বেশি সময় লাগবে না, কারণ আলুটা সেদ্ধ করাই আছে, তো সেই জন্যই। তো মা ভাবলো যে আজকে একদমই অন্যরকম একটু রান্না করা যাক, কারণ ডাল তো প্রায় দিনই করা হয়, তো সেই জন্যই। আর নিরামিষ রান্নাবান্না একটু অন্য রকম করলে দেখবে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে ঝিঙে ভাজাটা হয়ে গেছে, ঝিঙে ভাজাটা তুলে নিল। তুলে যে পটল কড়াইয়ে দিয়ে দিল। তো পটলটা আগে একটু ভাজা ভাজা করে নেবে, তারপরে আলু দেবে আর কি। তো ওই যে তেজপাতা, তারপরে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছে। তো পটলটা একটু ভাজা ভাজা করে আলুটা দিয়ে দিচ্ছে। আলুটা দেওয়ার পরে আর মানে অল্প একটু ভাজা ভাজা করে মশলা দিয়ে মানে দিয়ে দিবে। আর কি বলো তো, এই যে সকালবেলা যে রান্নাটা আমাদের, এই রান্নাটা মানে কি বোন যেই দিন বাড়িতে থাকে না সেই দিন সকালকার ব্রেকফাস্ট করে রান্না বসানো হয়। আর বোন যেদিন বাইরে যাওয়া থাকে সেই দিন আগেই রান্নাটা বসিয়ে দেয়। তাহলে কি বলতো, বোন ভোগ দিয়ে তারপরে যেতে পারবে, তো সেই জন্য। আর বোন বাড়িতে থাকলে খেতে খেতে কিন্তু আমাদের একদম বেলা চলে যায়, কারণ রান্নাই তো মানে দেরি করে বসানো হয়। সবাই মিলে একটু গল্প করতে করতে চা খাওয়া, মানে অন্য দিন তো সেভাবে হয় না, তো সেই জন্যই। তো এদিকে মা মশলাটা দিয়ে নিল, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেবে, কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবে। আর এই যে এখন গরমের সময় তো পটল আলুর রসা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো। মা আবার জানো পটল দিয়ে একবার পোলাও করেছিল, বেশ ভালো লাগে, একটু অন্যরকম স্বাদ। এক এক রকম রান্না বান্না করলে দেখবে নিজেরও ভালো লাগে, নতুনত্ব একটা কিছু করলে।
রান্না কমপ্লিট, তো আলু পটলের রসাটা এখনই নামিয়ে দেবে।
এক
আর মা ওইদিকে ভোগ বাড়ছে, আর আমার বোন ওই যে দেখো ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। শুধু মা ভোগটা বেড়ে দিয়ে আসলেই বোন মানে পুজো দিয়ে বেরিয়ে আসবে আর কি। অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো মায়ের এদিকটা কাজ সেরে তারপরে খা মানে আমি মা দুজনে আর কি খাওয়া দাওয়া করবো। একটু দেরি হয়ে যায়, কারণ সকালে রান্না বান্নাটা তো মানে বেশ তাড়াতাড়ি করলে সারাদিনের কাজটা অনেকটাই এগিয়ে থাকে। আর ভাই সোনাকে ভোগটা না দিলে না ভালো লাগে না, ওই জন্য ভাই সোনার আগে ভোগটা হয়ে যাক, তারপর আমরা আমরা খাওয়া দাওয়া করব। তো মা চা বসিয়ে দিয়েছে, বোনকে দিয়ে আসবে, দিয়ে এসে আমাকে খেতে দেবে।
আমরা খেতে বসে পড়েছি, দেরি হয়ে যায় খেতে খেতে, কী করবো বলো, অন্য দিন একরকম আর পুরো সোমবার থেকে একদম অন্যরকম হয়ে যায় আর কি, তো সেই জন্যই। তো মা এদিকে চা খেয়ে নিচ্ছে বিস্কিট দিয়ে, আর এদিকে আমি শুধু চা খেয়ে নিচ্ছি, কারণ সকালে আর মুড়ি কিংবা চিড়ে এগুলো খায় না, চিড়ে সেদ্ধটা খায় তো, তো সেটা খাওয়ার পরে পেটটা বেশ ভরা ভরাই থাকে, তো একটু চা না খেলে ভালো লাগে না, তো সেই জন্য একটু চা খেয়ে নিই। তো চা খেতে খেতে মায়ের সাথে একটু গল্পই করছিলাম যে সংসারে তো কত গল্প থাকে বলো, তো মায়ের কাছে শুনি, মা যেটা বলে সেটা মানে করার চেষ্টা করি। কারণ দেখো প্রত্যেকটা জিনিসই কি বলতো, সবাই সবার সাথে কথা বললে সেটা করলে বেশ ভালোই লাগে। এদিকে বোনের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো বোন বেরিয়ে এখন বসে ও মানে প্রসাদ খাবে আর কি। তো এইদিকে আমার ভাই সোনাকে দেখো কত সুন্দর করে গাছের ফুল দিয়ে পুজো দেওয়া হয়েছে। বেশ ভালো লাগে না গাছের ফুল দিয়ে এরকম পুজো দিতে। চলো স্নান করে দেখা হচ্ছে।
এই সকাল সকাল স্নান করেছি, কারণ কয়েকদিন হয়ে গেল একদম বেলা চলে যাচ্ছে, সেই তিনটার সময় স্নান করতে হচ্ছে। তো মা বললো আজকে স্নানটাই আগে করিয়ে দিই। তো স্নান করে রেডি হয়ে মানে সাজুগুজু করে চলে এসেছি। এই যে খাবার নিয়ে মা তক্তা, তারপরে খাবারও দিয়ে দিয়েছে, আলু পটলের রসা আর ঝিঙে ভাজা, এটাই রান্না হয়েছে। তো খাওয়া দাওয়া করবো। সকালের ব্রেকফাস্টটা দেরি করি তো, মানে দেরি করে করা হয়, কারণ রান্না বান্না তখন থাকে, তো সেই জন্য দুপুরকার খাওয়াটা একটু দেরি হলেও কোনো অসুবিধা হয় না। তো মায়ের বাসন কিছুটা মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে, আর এই যে আমরা খাওয়া দাওয়া করবো সেটা বেরোবে। এই হ্যাঁ হ্যাঁ না না ওগুলো না, মানে কি বলো তো, আমার এমনি একটু পেটের প্রবলেম আছে তো, আগের আগের দিনের তরকারি আমি একটু খাই না, মাও আমাকে দেয় না, যে জানি অ্যাসিডিটির প্রবলেম আছে, তো ওই জন্যই।
কালকে শাক ছিল আর কাঁঠালের রসা আছে, ওটা তো তুই খাবি না, ওই জন্য দেইনি।
তো খাওয়া দাওয়াটা করি, করে তারপরে সারাদিন
মায়ের বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে মা ভাবলো যে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তো বাবা চিড়ে এনেছিল। তো মা ভাবছে যে ঘরটা যখন ঝাড়ুই দেবো তাহলে চিড়েটা ঝেড়ে নিই। তো চিড়েটা মা ঝেড়ে নিল, নিয়ে একবারে মা ঘর তারপরে এই যে বাইরেটা একদম ঝাড়ু দিয়ে নিচ্ছে, তাহলে ভালো হয়। আর নড়াচড়া করা হয় তো ধুলোবালি থাকেই। আর বাইরে বাবা সেই রৌদ্র উঠেছে।
হচ্ছে মা কাজ করলো আর আমি বসে বসে দেখলাম। মায়ের কাজ হয়ে তারপরে ঘর বাড়ি সব ঝাড়ু দিল, ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে আমাকে এখন বিছানাতে উঠিয়ে দিবে। তো মা বলছে যে আমি ঝাড়ুটা দিয়ে নিই, তারপরে তোমাকে বিছানাতে উঠিয়ে দিচ্ছি। তাই বললাম ঠিক আছে। রান্না বান্নার পরে না ঘর বাড়ি যদি ঝাড়ু না দেওয়া হয় দেখবে ভালো লাগে না, আর যে যেমনই হই না কেন পরিষ্কার থাকতে না বেশ ভালো লাগে। বোনও তাই কাজ করতে ভীষণ ভালোবাসে, আমার মাও তাই, মানে সারাটা দিন এত কাজের মাঝেও মানে কিভাবে ঘর বাড়ি ভালো রাখা যায়, আমাদেরকে ভালো রাখা যায়, সেই চিন্তা ভাবনাটা সবসময় করে। তো একটু শুয়ে থাকবো, কারণ হচ্ছে স্নান হয়ে গেছে, কাজও প্রায় অনেকটাই হয়েই গেছে, এখন বিকেলকার কাজ আর কি। তো সেই জন্য ভাবলাম একটু শুয়ে থাকি, অনেকটা টাইমে বসে আছি, তো সেই জন্যই। মা আমি ঘরে যাই, বিছানাতে একটু উঠিয়ে দিও।
ঠিক আছে, যাও যাও।
এখন আর বসে থেকে কি করব, সেই জন্যই আর বাইরে রোদ্রু উঠেছে, বাইরেও একটু ঘুরতে যেতে পারবো না, তো সেই জন্য একটু শুয়ে থেকে রেস্ট নিই। তো ঘরে গিয়ে সামনের দিকে এগিয়ে একটু বসি, তারপরে মা আমাকে বিছানাতে উঠিয়ে দেবে, কারণ নিজে নিজে উঠতে পারলে না বেশ ভালোই হয়। কিন্তু ওই যে মাকে বলতে হয়, মা যখন ব্যস্ত থাকে একটু এইভাবেই বসে থাকতে হয় কিছুক্ষণ টাইম, মা যখন আসে তখন আবার উঠিয়ে দেয়। তো এই যে মা আমাকে এখন বিছানাতে উঠিয়ে দেবে, একটু শুবো মানে শুয়ে থাকবো আর কি, যদি ঘুম পায় একটু ঘুমিয়ে নেব। কিন্তু দুপুরবেলা আমার একদিনও ঘুম পায় না, কারণ ওই যে অভ্যেস নেই যে ঘুমানোর, তো সেই জন্যই হয়তো। তো এদিকে একটু শুয়েছিলাম, ঘুম তো হয়নি, একটু শুয়েইছিলাম। তো এইদিকে আর বলো না, মানে একটার পর একটা যে কী হচ্ছে কি বলবো, এত গরমের মধ্যে যদি প্রায় দিনই এগুলো হয় তাহলে কিভাবে চলবো। তো চলো তোমাদের দেখায়। এই যে এই ঘরের ফ্যানটা না তোমার হচ্ছে একদম ধীরে ধীরে ঘুরছে। তো এই দাদাটাকে আসতে বলেছিলাম, তো ফ্যান ঠিক করছে। আর এই গরমে ফ্যান না ছাড়া তো থাকাই যায় না। আর আমাদের ঘরে যা গরম, মানে একটার পর একটা হয়ে যাচ্ছে। তো চলো।
আমার বোন কাজে থেকে এসে দেখো এরকম খাবার কারা কারা খেয়েছো জানিও। ভাত, চিনি, চিড়ে ভাজা, তার সঙ্গে যে আম দিয়ে ও হচ্ছে খাওয়া মানে খাবে আর কি, খিদে পেয়ে গেছে।
কেন বলতো, ভাত অল্প ছিল, হ্যাঁ তেমন চিড়ে ভাজা দিয়ে ভাবছি আম দিয়ে খাই। মা বললো কি দুধ নিতে, দুধ আবার গরমের দিন তো সেই জন্য দুধ কোনোদিনও খাইনি, খেয়ে দিয়ে জানাচ্ছি যে কিরকম লাগবে।
হ্যাঁ, গরমের দিন তো, তো ওই তো মানে বোন বলছে তাহলে এইভাবেই খাই। তা আমি বললাম খেয়ে নে, খিদা যখন পেয়েছে। তো সেই জন্য একটু আগে তোমার হচ্ছে আমরা তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, আর হচ্ছে বোন একটু আগেই আসলো, এসে বলছে যে কি খাওয়া যায়, তো মা বললো এইভাবে খাও দেখবে ভালো লাগবে। তো বোন আমটা মিষ্টি আছে নাকি একটু জানা, দেখ
হুম হুম মাখিয়ে খেয়ে দিয়ে কেমন লাগে,
মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, ওখা
না, মিষ্টি আছে ঠিক করে।
আম মিষ্টি আছে। তো দেখো মাখিয়ে নেওয়ার পরে মাখিয়ে নেওয়ার পরে যে এরকম হয়েছে।
খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ,
এনে
কি
অল্প
একটুখানি, অল্প এক চামচের মতো দিও, বেশি দিব না।
হুম হয়েছে।
হুম।
দেখো ও খাবে না, মা জোর জবরদস্তি করে দিল।
একটু দুধ হলে, একটু দুধ খেলে কি হয়, একটুখানি দিলে।
কেমন লাগছে বোন নতুন খাবারটা?
সেই সেই
বোন একদম এই খাবারটা কিন্তু তুই একদম নতুন খেলি, এর আগে কোনোদিন এইভাবে খাসনি।
হুম।
হ্যাঁ, মুড়ি আম দিয়ে খাওয়া যায়, দুধ দিয়ে খাওয়া যায়, ভাতের সঙ্গে খাওয়া যায়, কিন্তু চিড়ে আর তোমার হচ্ছে ভাত, দুধ আর আম, এটা কিন্তু একদম নতুনত্ব খাবার।
হ্যাঁ,
হ্যাঁ সেটা না, কাঁচা চিড়ে দিয়ে তো আম দিয়ে খাওয়া যায়, কাঁচা চিড়ে আম দিয়ে খাওয়া যায়, এটা ভাজা
ঠিক আছে। হ্যাঁ, কাঁচা চিড়ে দিয়ে।
ভাজা চিড়ে।
চিড়ে, তার সাথে ভাতের সাথে মিক্সচার করে নিছে, এটা তো ভালো লাগবেই।
ও আচ্ছা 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 আচ্ছা। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা একটু বারান্দা থেকে একটু ঘুরে আসলাম, এসে এই যে একটু জল খেলাম। মা হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন করে নিয়ে এসেছে, চা, তারপরে বিস্কিট, মানে সব কিছু দিয়ে সন্ধ্যাবেলা আমরা টিফিন করবো এখন। টিফিন করে তারপরে তোমাদের সাথে না একটা কথা মানে বলবো আর কি। দুপুরের পর থেকেই ভেবেছি তোমাদেরকে বলবো বলবো, কিন্তু বলে ওঠা হয়নি আর কি। তো খাওয়া দাওয়াটা করে নিই, চা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখো চা চলে এসেছে গরম গরম। আর আমরা তো লাল চাই খাই, কারণ দুধ চা খাই না কেন, পেটের একটু প্রবলেম, আর বসে থাকি তো সারাদিন, সেই জন্য চা খেয়ে মার সঙ্গে একটু বাইরে গিয়েছিলাম, গিয়ে বাইরে থেকে ঘুরে আসলাম। সারাদিন ঘরে থাকি, বাইরে হচ্ছে একটু ঘুরে আসলে না মনটাও ভালো লাগে। আর বাইরে ভীষণই হাওয়া, তো কিছুক্ষণ ঘুরে চলে আসলাম। এসে ভাবলাম যে না, তোমাদের তখন বলেছিলাম যে কথাটা বলবো, সেই কথাটা তোমাদের এখন বলছি। মানে কি বলো তো, কালকে রাত্রেও ঘুমাইনি, মানে ফ্যান যদি খারাপ থাকে কিভাবে ঘুমাবো বলো তো। দুই বোনেরই ঘুম হয়নি কালকে রাত্রে, মানে এরকম তো হয়ে যাচ্ছে। আজকে একটা ঘটনা তোমাদের একটু বলি। বোন কাজে থেকে বাড়িতে এসে কি দেখে অবাক হয়ে গেল সেটা হচ্ছে তোমাদেরকে বলি। মিস্ত্রি দাদাকে দেখে অবাক হয়ে গেছে। বলো তো কেন? এর আগে ফ্যানটা যে খারাপ হয়েছিল, এই দাদাকে ফোন করছিলাম, দাদাটা অনেক কাজ ছিল জন্য আসতে পারেনি। তো আজকে যখন আমি দুপুরে ফোন করে মানে দাদাটাকে আসতে বলেছি, দাদাটা মানে বোন জানে না, বোনকে না জানিয়ে আমি মানে ফোন করেছি। তো দাদা এক কথাতেই চলে এসেছে আজকে। জানে যে আমরা হাঁটতে পারি না, আমরা বাইরে যেতে পারি না, আমাদের খুব কষ্ট হয় জন্যই বলা মাত্রই চলে এসেছে। তো বোন এসে বলছে, দিদি ভাই এই দাদাটা এসেছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। তা আমি বললাম হ্যাঁ রে বোন, আমি হচ্ছে ডেকেছিলাম, তো আজকে কাজ কম ছিল জন্যই এসেছে। কারণ দেখো এই গরমে ফ্যান ছাড়া কি থাকা যায় বলো তো তোমরা? আর এই কিছুদিন হলো মানে কি যে হচ্ছে না, আজকে এটা তো কালকে সেটা, মানে লেগেই আছে। মানে কিভাবে যে দিন পার করছি তোমাদের আর কি বলবো। এই যে তোমাদেরকে বলি, সংসারে যে একটা বাড়তি কিছু করবো আর কি, তো তোমরাই বলো, ওষুধ তো কিনতেই হচ্ছে, সেটা তো আছেই, তার উপরন্তু এক্সট্রা এক্সট্রা করে এই যে এই এই খরচা মানে খরচগুলো হয়ে যাচ্ছে। মানে এত খারাপ লাগে আর এত টেনশন হয় যে কীভাবে যে চলি একমাত্র সে ভগবানই জানে। তো ভাবলাম তোমাদের একটু বলি, কারণ দেখো আমার আমি যেইভাবে থাকি সেটাও তোমাদেরকে বলি, আবার যখন আমার যেটা হয় সেটাও তোমাদেরকে বলি। আর তোমাদেরকে বললে না আমার অনেক কিছু মানে সমস্যার সমাধান হয়ে যায়। আর ভীষণ ভালো লাগে যখন তোমরা আমাকে ভালো ভালো বলো, এই যে কথাবার্তা, যে শম্পা এটা করো ওটা করো। আর হ্যাঁ, আমার হচ্ছে অনেক বন্ধুরাই বলো তোমার বাড়ি কোথায়, তা আমি তোমার তোমাদেরকে এর আগেও বলেছি আমাদের বাড়িটা আমাদের বাড়িটা গঙ্গারামপুর। এই জায়গাটা ভীষণই সুন্দর আর ভীষণই ভালোও লাগে আমার এই জায়গাটা। আর বিশেষ করে কেন ভালো লাগে, যে বারান্দাটাতে বাড়ালে না একটু রাস্তাঘাট দেখতে পারি, এইটা আমার আরও বেশি ভালো লাগে। তো এইটুকুনি। আর ভীষণ আজকে গরম পড়েছে জানো, ঘরে ভীষণ গরম লাগছে, বৃষ্টি নেই, কয়েকদিন হয়ে গেল আর বৃষ্টি নেই জানো তো। বৃষ্টি না থাকার জন্যই এতটা গরম পড়ে গেছে, আর বৃষ্টি হলো না এতটা গরম থাকে না। তো কী করবো, এগুলো নিয়ে চলতে হয়। যাক, অবশেষে ফ্যান দুটোই মানে ঠিক হয়ে গেছে। তোমাদের বলি, কারণ তোমরাও টেনশন করবে যে এই গরমে সত্যিই তো অসুবিধা হয়। তো দুটোই ঠিক হয়ে গেছে, এখন দেখা যাক ভালো যেন থাকে। এই কয়েকদিন আগেই কিন্তু মানে এরকম প্রবলেম হলো, আবারও যে নতুন করে হবে এটা ভাবতেই পারিনি। তো এগুলো নিয়ে তো চলতেই হবে। তো অনেক কথা তোমাদেরকে বলে ফেললাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.